বাঙালি হিন্দু সমাজে দুটি ভয়ানক প্রথা। নম্বরে আছে বাঙালি হিন্দু সমাজে বিবাহ বিচ্ছেদ প্রথা, অর্থাৎ হিন্দুদের বিবাহ বিচ্ছেদে কোনো আইন ছিল না, যা 1855 খ্রিস্টাব্দে আইন সিদ্ধ হয় বাঙালি সমাজে। আরেকটি প্রথা হল বিধবা বিবাহ। এই প্রথায় কোনো হিন্দু বিবাহের পর যদি কোনো নারীর স্বামী মারা যায় অথবা কোনো পুরুষের যদি স্ত্রী মারা যায়, সে আর বিবাহ করতে পারবে না, যা কিনা 1856 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন পাশ হয় বাঙালি হিন্দু সমাজে। হিন্দু সমাজের এই ভয়ানক প্রথা দুটি আজও কিছু কিছু হিন্দু বাঙালি সমাজে চলমান আছে।